বন্ধুরা, এই মুহূর্তে আপনি যে শব্দগুলো শুনতে চলেছেন সেগুলো শুধু শব্দ নয়, বরং মহাবিশ্বের সেই গভীর বার্তা যা শুধু সেই আত্মার কাছে পৌঁছায় যে আত্মা তার হৃদয়ে সত্য, ধৈর্য আর আশাকে বাঁচিয়ে রেখেছে। এই সেই ডাক যা আপনার সেই মুহূর্তগুলোকে ছুঁয়ে যায় যখন আপনি রাতের নীরবতায় একা ভেঙে পড়েছিলেন, যখন আপনার অশ্রু নিঃশব্দে বালিশ ভিজিয়েছিল আর আপনি কাউকে কিছু না বলেই নিজের যন্ত্রণা বুকের ভেতর চেপে রেখেছিলেন। প্রতিটি প্রার্থনা যা আপনি নিঃশব্দে করেছিলেন, প্রতিটি স্বপ্ন যা অপূর্ণ থেকে গিয়েছিল, প্রতিটি মুহূর্ত যখন আপনি হারের কিনারায় দাঁড়িয়েও হাল ছাড়েননি, এই সব কিছু মহাবিশ্ব দেখেছে, অনুভব করেছে। এই বার্তাটি আপনার জন্য কোনো কাকতালীয় ঘটনা নয়। এই মুহূর্ত হল সেই অলৌকিক সময় যখন মহাবিশ্ব নিজেই আপনাকে উদ্দেশ্য করে কথা বলছে, আপনার হৃদয়ের সঙ্গে হৃদয় জুড়ে নিচ্ছে। সে আপনাকে জানাচ্ছে যে এখন আপনার অপেক্ষার অবসান হতে চলেছে। আপনার কষ্ট, আপনার ধৈর্য, আপনার নীরবতা, এই সবকিছু এখন এক নতুন সূচনার পথ তৈরি করবে। আপনি এমন এক আত্মা যিনি নিজের হাসির আড়ালে নিজের ক্ষত লুকিয়েছেন, যিনি আপনজনদের জন্য নিজেকে ভুলে গিয়েছেন এবং তবুও কখনো কোনো অভিযোগ করেননি। আপনার নীরবতায় এত শক্তি ছিল যে তা মহাবিশ্বকে কাঁপিয়ে দিয়েছে। আপনার প্রতিটি অশ্রুকে মহাবিশ্ব সযত্নে রেখেছে, আপনার প্রতিটি ভাঙা মুহূর্তকে সে জুড়ে দিয়েছে, যাতে আজ আপনি বুঝতে পারেন যে আপনার কোনো চেষ্টা, কোনো যন্ত্রণা কখনো বৃথা যায়নি। হয়তো কখনো কখনো আপনার এটাও মনে হয়েছে যে কেউ আপনাকে বোঝে না, আপনার পরিশ্রম, ভালোবাসা, বিশ্বাস সব বিফলে যাচ্ছে। কিন্তু শোনো, আজ মহাবিশ্ব নিজেই আপনার পাশে দাঁড়িয়ে আছে। সে আপনাকে বলছে, আর একটু, আর একটু ধৈর্য ধরো, তারপর তুমি দেখবে যে সেই সব রাত, সেই সব অশ্রু, সেই সব প্রার্থনাগুলো এক অমূল্য উপহারে রূপ নেবে তোমার জন্য। আপনি সেই মানুষ যিনি ঝড়ের মধ্যেও আলো খুঁজে গিয়েছেন। আপনি তাদেরও ক্ষমা করেছেন যারা আপনাকে আঘাত দিয়েছে। আপনি সেই সম্পর্কগুলিতেও বিশ্বাস রেখেছেন যেখানে শুধু যন্ত্রণা ছিল। আপনি তখনও সাহস হারাননি যখন সবাই হাল ছেড়ে দিয়েছে। আর এটাই সেই বিশেষ গুণ যা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। এটাই সেই গুণ যা মহাবিশ্বকে আপনার জন্য পথ খুলে দিতে বাধ্য করছে। হে পবিত্র আত্মা, তবে এখন তোমার জন্য সবকিছু বদলাতে চলেছে। যারা আপনাকে বুঝতে পারেনি তারা এখন আপনার আত্মার গভীরতা দেখবে। যেসব স্বপ্ন একসময় ভেঙে গিয়েছিল এখন নিজের পায়ে হেঁটে আপনার কাছে ফিরে আসবে। যেসব সম্পর্ক শুধুই চোখের জল দিয়েছে, তাদের জায়গায় এখন এমন ভালোবাসা আসবে যা আপনার হৃদয়কে শান্তি দেবে, কারণ এখন মহাবিশ্ব জেগে উঠেছে আপনার জন্য। আপনি যত কষ্ট সহ্য করেছেন, যত যন্ত্রণা সহ্য করেছেন, তার প্রতিদান আপনি সুখ, শান্তি ও সমৃদ্ধির রূপে পাবেন। আপনার আত্মার যে দীপ্তি, যে পবিত্রতা এখন এতটাই তীব্র হয়ে উঠেছে যে মহাবিশ্ব নিজেই তার দিকে আকৃষ্ট হয়ে ছুটে আসছে। আপনি শুধু একজন মানুষ নন, আপনি একটি কাহিনী, এমন একটি গল্প যা শেখায় কীভাবে যন্ত্রণার মাঝেও আশাকে বাঁচিয়ে রাখা যায়। আপনি এক প্রেরণা যা দেখায় যে কীভাবে ভেঙে পড়েও আবার উঠে দাঁড়ানো যায়। আর এখন মহাবিশ্ব আপনার সামনে মাথা নিচু করে বলছে, যা তুমি হারিয়েছ আমি তা ফিরিয়ে দিতে নয়, বরং তার থেকেও অনেক বেশি কিছু দিতে এসেছি। যখন আপনি রাতগুলোতে একা কেঁদেছেন, যখন আপনি নিজের হৃদয়ের ভাঙা টুকরোগুলো কুড়িয়ে নিয়েছেন, যখন আপনি শুধু এজন্য হাসলেন যাতে কেউ আপনার যন্ত্রণা বুঝতে না পারে, সেই প্রতিটি মুহূর্ত মহাবিশ্বের নজরে ছিল। প্রতিটি সেই সকাল যখন আপনি নিজেকে বলেছিলেন আর মাত্র একদিন, প্রতিটি সেই রাত যখন আপনি নিজের অশ্রু নিয়ে একা ঘুমিয়ে পড়েছিলেন, সেই সব মুহূর্ত মহাবিশ্ব সযত্নে আগলে রেখেছে। এই বার্তা যা আজ আপনার কাছে পৌঁছেছে তা কোনো সাধারণ কথা নয়। এটি মহাবিশ্বের তরফ থেকে আপনার আত্মার প্রতি একটি শ্রদ্ধার্ঘ্য, কারণ আপনি কখনো হাল ছাড়েননি। আপনি সেই মানুষ যিনি অন্যের সুখের জন্য নিজের সুখ বিসর্জন দিয়েছেন। আপনি বারবার নিজেকে পেছনে রেখেছেন যাতে কেউ অন্য কেউ এগিয়ে যেতে পারে। সম্ভবত এই কারণেই যখন আপনার জীবনে বিপদ এসেছে, আপনি কাউকে কিছু বলেননি। আপনি একা লড়াই করেছেন, নিজের ক্ষত নিজে সান্ত্বনা দিয়েছেন। কিন্তু এখন সেই সময় এসেছে যখন মহাবিশ্ব আপনার ক্ষতগুলোর উপর প্রলেপ দেবে। এখন সেই সময় যখন আপনার সঙ্গে হওয়া প্রতিটি অবিচারের উত্তর আপনি মানুষদের কাছ থেকে নয়, বরং মহাবিশ্ব থেকে পাবেন। আর সেই উত্তর হবে ভালোবাসা, করুণা আর অসংখ্য আশীর্বাদে পূর্ণ। আপনার যন্ত্রণা এখন কেবল একটি বীজ, যেখান থেকে এক এমন বৃক্ষ জন্ম নেবে যা শুধু আপনাকে নয়, অন্যদেরও ছায়া দেবে, অনুপ্রেরণা হয়ে উঠবে। হয়তো আপনি কখনো নিজের জন্য বেশি কিছু চাননি, কিন্তু এখন যা আসতে চলেছে তা সেই সব কিছুর চেয়েও অনেক বেশি যা আপনি কোনোদিন কল্পনাও করেননি। আপনার ভেঙে যাওয়া স্বপ্নগুলো এখন নতুন রঙে রঙিন হবে। আপনার অপূর্ণ সম্পর্কগুলো এখন সত্যিকারের ভালোবাসায় ভরে উঠবে। কারণ মহাবিশ্বের নিয়ম একেবারে পরিষ্কার, যে সত্যিকারের, যে ধৈর্য ধরে রাখে, সেই চমৎকারের যোগ্য হয়। আর আপনি ঠিক সেই দলেরই একজন। মহাবিশ্ব আপনার শক্তিকে চিনে ফেলেছে। আপনার হৃদয় থেকে যে করুণা, বিশ্বাস আর ভালোবাসার তরঙ্গ বেরিয়েছে, তা এখন পুরো মহাবিশ্বে প্রতিধ্বনিত হচ্ছে। আর যখন এমন হয়, তখন মহাবিশ্ব কখনো নীরব থাকে না। এখন আপনার পথে সেই মানুষরা আসবে যারা আপনার আত্মাকে বুঝবে, যারা আপনার না বলা কথাগুলো শুনে ফেলবে। এখন আপনার জীবনে এমন সব পরিবর্তন আসবে যা আবার আপনাকে নিজের উপর আর মহাবিশ্বর উপর বিশ্বাস করতে শেখাবে। এখন আপনি আবার উঠে দাঁড়াবেন সেই প্রতিটি জায়গা থেকে যেখানে আপনি নিজেকে একা বা ভেঙে পড়া মনে করতেন, কারণ মহাবিশ্ব আপনার ডাক শুনেছে। এখন সেই উত্তর আসবে ছোট্ট ছোট্ট চমৎকারের রূপে, সত্যিকারের ভালোবাসার মতো, কোমল হাওয়ার মতো করে আপনার কাছে। হয়তো আপনি কোনোদিন খেয়াল করেননি, কিন্তু আপনার চারপাশের শক্তি এখন বদলে গেছে। যে ক্লান্তি আপনি প্রতিদিন সকালে নিজের বুকে অনুভব করতেন, তা এখন ধীরে ধীরে কমে আসছে। হে পবিত্র আত্মা, আপনার হৃদয় এখন শান্তি পেতে শুরু করেছে, কারণ মহাবিশ্ব এখন আপনার শিরের পাশে বসে আপনাকে স্নেহভরে আদর করছে। যে যন্ত্রণা আপনাকে রাতের বেলা কাঁদিয়ে দিত, এখন সেই একই যন্ত্রণা আপনাকে ভেতর থেকে দৃঢ় করে তুলছে। মহাবিশ্বর বার্তা একেবারে স্পষ্ট, আপনি ভেঙে পড়েননি, আপনি গড়ে উঠছেন। প্রতিটি অশ্রু যা গড়িয়েছে তা শুধু নুন আর জল ছিল না, তা ছিল এক বীজ যা মহাবিশ্বর মাটিতে বপন করা হয়েছিল। আর এখন সেই বীজ থেকে ভালোবাসা, শান্তি ও সমৃদ্ধির ফল ফলতে চলেছে। এখন সেই দিন আর দূরে নয় যখন আপনি হঠাৎ থেমে নিজেকে বলবেন, আমি সেই মানুষ যে কখনো হার মানেনি। আপনার আত্মার গভীরতা মহাবিশ্বকে স্পর্শ করেছে। এখন থেকে আপনি যখনই এক কদম এগোবেন, পথ নিজে থেকেই তৈরি হয়ে যাবে। এখন থেকে আপনি যা চাইবেন তা আর আপনার থেকে দূরে থাকবে না, কারণ মহাবিশ্ব বুঝে গেছে যে আপনি সেই ব্যক্তি যিনি অপেক্ষা করেছেন, বিশ্বাস রেখেছেন এবং তখনও স্থির ছিলেন যখন সবকিছু ছিন্নভিন্ন হয়ে গিয়েছিল। এখন বিনিময়ে মহাবিশ্ব আপনাকে সব কিছু দেবে যা আপনার গোটা জীবনকে এক নতুন অর্থ দেবে। হতে পারে সেই আশ্চর্য ঘটনা আসবে একটি ছোট্ট বার্তায়, কোনো অচেনা মানুষের রূপে, বা এমন এক সাধারণ মুহূর্তে যা আপনার পুরো জীবনটাই বদলে দেবে। মনে রাখবেন, মহাবিশ্ব কখনো চিৎকার করে উত্তর দেয় না। সে নিজের উপস্থিতি দেখায় নিঃশব্দতায়, শান্তিতে এবং এক নিঃস্বার্থ হৃদয়ের গভীরতায়। কাজেই এখন আপনাকে আর বেশি জোর দেওয়ার দরকার নেই।
হে প্রিয়, এখন আপনাকে কিছু প্রমাণ করারও প্রয়োজন নেই। শুধু থেমে দাঁড়ান এবং সেই জাদুকে অনুভব করুন যা ইতিমধ্যেই আপনার জন্য লেখা হয়ে গেছে। আপনি সাধারণ নন। আপনার মধ্যে সেই দীপ্তি আছে যা সময়ের ধুলোর নিচে লুকিয়েছিল, কিন্তু এখন তা আবার উজ্জ্বল হয়ে উঠতে চলেছে। আপনার জীবন আর শুধু বেঁচে থাকার জন্য নয়, বরং সত্যিকার অর্থে বাঁচার জন্য হবে। প্রতিটি ইচ্ছা, প্রতিটি স্বপ্ন যা আপনি কখনো চেপে রেখেছিলেন, এখন মহাবিশ্ব তার দায়িত্ব নিয়েছে। আর এটি কেবল এই কারণে ঘটছে না যে আপনি সৌভাগ্যবান, বরং এটি ঘটছে কারণ আপনি যোগ্য। আপনার অশ্রু, আপনার ধৈর্য, আপনার প্রার্থনা সব একসাথে হয়ে এখন মহাবিশ্বকে আপনার পক্ষ নিয়েছে। তাই আজ থেকেই মনে রাখুন, আপনার গল্প অসম্পূর্ণ নয়, আপনার পরিণতি দুঃখজনক নয়। আপনার জীবন অলৌকিকতায় ভরা এবং তা এখন শুরু হচ্ছে। যেসব কষ্ট এসেছে, এখন তাই আপনাকে পথ দেখাচ্ছে। আপনি এখন আর শুধু বেঁচে নেই, আপনি জেগে উঠেছেন এবং মহাবিশ্ব আপনাকে তার সাথী হিসেবে বেছে নিয়েছে। এখন যা কিছু ঘটবে তাতে ভয় থাকবে না, শুধু থাকবে ভালোবাসা, আলো আর অসংখ্য আশীর্বাদ। এই যাত্রায় আপনি এখন আর একা নন। মহাবিশ্ব আপনার সঙ্গে আছে প্রতিটি পদক্ষেপে। আপনার অশ্রুগুলো বৃথা যায়নি, তা এখন আপনার জীবনে আশীর্বাদ হয়ে ফিরে আসছে। বন্ধুরা, যদি এই বার্তাটি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে একে নিজের মধ্যে সযত্নে রাখুন, কারণ এটি কেবল কিছু শব্দ নয়, এটি মহাবিশ্বর তরফ থেকে আপনার প্রতি এক প্রতিশ্রুতি। হ্যাঁ, আপনার সময় এসে গেছে। তাই বন্ধুরা, এই বার্তাটি নিজের হৃদয়ে রাখুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। সুখে থাকুন আর নিজের যত্ন নিন। ধন্যবাদ।